বিএনপিতে ফজু পাগলা আছে জানতাম, কিন্তু জমিয়তেও যে ফজু পাগলারা আছে এটা তো জানা ছিল না। আমরা কল্পনা করি নাই, আমরা ধারণা করি নাই যে বিএনপিতেও ফজু পাগলা ব্যক্তিরা আছেন। জমিয়তের এই যে ওনার বক্তব্যের মাধ্যমে কিন্তু আমরা ফজু পাগলার খবরটা পাইছি।
বিএনপি যেমন পাগলা ফজলুরে কি করতে হয়, বহন কইরা চলতে হয়, আমাদের কাছেও কিছু পাগলা ফজলু আছে। আমরা ওই পাগলা ফজলুরা যখন কোনো উল্টাপাল্টা কথা বলে, আমরা পরিষ্কারভাবে আমাদের মহাসচিব জানিয়ে দেন ওইটা তাদের ব্যক্তিগত মতামত, এটা আমাদের জমিয়তের ম্যানিফেস্টোর কথা না।
তবে হ্যাঁ, আমি ওনাকে ফজু পাগলা বলতে চাই না। ওনার বক্তব্য যদিও একটু বিভ্রান্তিমূলক হয়ে যায়, কিন্তু ফজু পাগলার মতো এত পাগলামি বক্তব্য হয় না। আস্তে আস্তে ট্রাই করলে হয়তো ফজু পাগলাকে উনি ক্রস করতে পারবেন। তবে এই লোককে আমি ফজু পাগলা বলতে চাই না। এই লোকের বক্তব্য আমি আগে শুনতাম, ওনার ভক্ত আমি আগে ছিলাম, ওনাকে আমি পছন্দ করতাম, ওনার ওয়াজ আমি যেতাম, দূর দূরান্তে ওয়াজে যাইতাম, শুনতাম। কিন্তু ওনাকে কেউ যদি ফজু পাগলা বলে আমি আন্তরিকভাবে কষ্ট পাবো। আপনারা কেউ ওনাকে ফজু পাগলা বলবেন না। ওনার দুই চারটা বক্তব্য শুনলে হয়তো ফজু পাগলার সাথে মিলে যেতে পারে, কিন্তু আসলেই কিন্তু উনি ফজু পাগলা নন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে।
হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালক। এই দেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের জাকাতের দ্বারা মাদ্রাসাগুলি চলে। মুসলমানেরা, আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলনে যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছেন। ও আমার আওয়ামী লীগের বাইরে, আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম বিরোধী না। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিবুর রহমান সাহেব করেছেন। ও মুসলমানেরা, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, ইসলামের দুশ্মন নয়।
গাজীপুরের ওলামায়ে কেরাম জাহাঙ্গীর ভাইয়ের কথা মনে রাখতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ ওনাকে দেশ এবং দ্বীনের খেদমত করার জন্য আল্লাহ ওনাকে প্রস্তুত করুক, সকলে বলেন আমিন। আমরা চাবো ওনার কাছে আগামী দিনে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য জাহাঙ্গীর সাহেব একটি মুজাহিদের ভূমিকা পালন করবেন। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
চার ভাষায় বলে যাচ্ছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধের কথা উঠছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবেন, আমরা দাবি জানাই। তবে পনেরো বছর যারা পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস করেছেন তাদেরকেও নিষিদ্ধ করতে হবে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে।
ফেসিবাদের দূষর যারা বারবার ইলেকশনে অংশগ্রহণ করে পনেরো বছর পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় থাকার জন্য যারা সহযোগিতা করেছেন, সেই চোদ্দ দল সহ সবাইকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচন বানচাল করার জন্য। আমি এলাকাবাসীকে বলবো, প্রত্যেক স্তরের জনগণকে বলবো, নির্বাচন বানচাল হবে না। আমরা সামনে নির্বাচিত সরকার অধীনে দেশকে করতে চাই, সুতরাং টাইম মতো নির্বাচন হবে। নির্বাচনকে কেউ বানচাল করতে আসলে পিটায়া কষ্ট বানিয়ে দেওয়া হবে।
তারপরে হেফাজতে ইসলামের হেফাজতে ইসলামের অনেক প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করেছি, আমরা যাই, এখনও যাই। গত কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রাম হয়েছিল সেটাতে কিন্তু আমরা গেছি, হেফাজত ইসলামের প্রোগ্রামে গেছি। আমরা হেফাজত ইসলামকে অন্তর থেকে ধারণ করি। এটা কওমি মাদ্রাসার একটা সংগঠন এবং কওমি মাদ্রাসার সমস্ত উলামায়ে কেরাম এটার সাথে সংশ্লিষ্ট আছেন। এটা অরাজনৈতিক সংগঠন, এই সংগঠনের কোনো মার্কা নাই। কিন্তু দেখেন
জমিয়তের মার্কা, হেফাজতের মার্কা।
হেফাজতের মার্কা নাকি খেজুর গাছ মার্কা। খেজুর গাছ একটা রাজনৈতিক সংগঠনের প্রতীক জমিয়তে উলামা ইসলাম। যদিও জমিয়তে উলামা ইসলাম এক বাঙ্গন, দুই বাঙ্গন, তিন বাঙ্গন দিয়ে তিন গ্রুপ চার গ্রুপে পরিণত হয়েছে, কিন্তু নিবন্ধনকৃত যে দলটি আছে সেই দলের মার্কা খেজুর গাছ। এই খেজুর গাছওয়ালারা কিন্তু দাবি করছে যে হেফাজতের মার্কা খেজুর গাছ। আমি একজন কওমি আলেম, কওমি সন্তান হিসেবে এটা আমি শুনতে কখনোই প্রস্তুত ছিলাম না যে হেফাজত ইসলামের মার্কা খেজুর গাছ। আমরা জানতাম হেফাজতে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ওই একটা দলের, নির্দিষ্ট দলের লোকেরা এই সিন্ডিকেটটা পরিচালনা করত। এই নির্দিষ্ট দলটা আগে গোপন ছিল, আগে স্পষ্ট ছিল না সবার কাছে, কিন্তু এখন এদের নিজেদের স্লোগানের মাধ্যমে এই জিনিসটা স্পষ্ট হলো যে হেফাজতকে যে সিন্ডিকেটের মাধ্যমে হেফাজত পরিচালিত হতো, সেই সিন্ডিকেটটা একটা নির্দিষ্ট দলের, সেই দলটার প্রতীক হচ্ছে খেজুর গাছ, আর যে দলের প্রতীক খেজুর গাছ সেই দলের নাম হচ্ছে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ। যেদিন থেকে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ বিএনপির সাথে একটু খাতির ভালো, তখন থেকে কিন্তু জমিয়তে উলামা ইসলামে কিছু ফজু পাগলাদের কিছু ফজু পাগলাদের জন্ম হয়েছে, আবির্ভাব হয়েছে। এই ফজু পাগলাদেরকে নিয়ে কিন্তু এই জন্যই জমিয়তের অন্য আরেকজন নেতা বলছেন,
বিএনপি যেমন পাগলা ফজলুরে কি করতে হয়, বহন কইরা চলতে হয়, আমাদের কাছেও কিছু পাগলা ফজলু আছে।
আমরা এতদিনও এটা কল্পনাতেও ছিল না যে বিএনপির মতো ফজু পাগলা দল জমিয়তও হতে পারে, জমিয়তের মধ্যে ফজু পাগলাদের জন্ম হতে পারে, আবল তাবল কথা বলনেওয়ালার জন্ম হতে পারে একটা কওমিভিত্তিক ঐতিহ্যবাহী সংগঠনে, সেটা আমরা কখনো ধারণা করি নাই। কিন্তু ভিতরে ভিতরে যে ফজু পাগলাদের জন্ম হচ্ছে, এটা ভিতরের লোকেরাই কিন্তু জানে এবং ভিতরের লোকদের মাধ্যমে কিন্তু এই জিনিসটা আমরা জানতে পেরেছি। আমরা আগে এটা কখনো ধারণা করি নাই যে ফজু পাগলারা ফজু পাগলাদের মতো ব্যক্তিত্ব এই জমিয়তে উলামা ইসলামে থাকতে পারে। যাই হোক, আমরা বিশেষ করে আমি দেখেন দুই হাজার তেরো সালের হেফাজতের বড় প্রত্যেকটা আন্দোলনে আমরা খুব সক্রিয়ভাবে জড়িত ছিলাম। আমরা পাঁচই মে ঢাকা অবরোধে গেছি, এর আগে যে লং মার্চ হয়েছিল সেটাও আমরা পালন করছি। শেষগঞ্জে আমরা রাস্তাঘাট মহাসড়ক অবরোধ অবরোধ করে এটা আমরা পালন করেছি। হেফাজতের ন্যূনতম প্রত্যেকটা কর্মসূচি কিন্তু আমরা পালন করে থাকি। আমরা কখনোই আশা করি না যে হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক সংগঠনের আদলে চলবে, এটা আমরা কখনো আশা করি নাই। তারপর আমাদের কাছে একথা বারবারই প্রতীয়মান হচ্ছিল যে কিছু ব্যক্তিদের সিন্ডিকেটের মাধ্যমে হেফাজত ইসলাম কিছুটা প্রভাবিত। আমরা জানতাম ভিতরে ভিতরে, কিন্তু এটা যে ওরা ওনারা নিজেরাই প্রকাশ করবেন, ওনাদের মাধ্যমে নিজেরাই প্রকাশ করবেন সেটা জানতাম না। আজকে এটা প্রকাশ হয়ে গেল। হেফাজত ইসলামের যে আবেগ, মানুষের যে আবেগ হেফাজত ইসলামের প্রতি, এই আবেগটা কাজে লাগানোর জন্য মানুষকে হেফাজত ইসলামের মার্কা খেজুর গাছ মার্কা বলে এক স্লোগান দেওয়া হচ্ছে। বাস্তবতা হচ্ছে বর্তমান বাংলাদেশে ইসলামপন্থীদের একটা একটা জোট হতে যাচ্ছে। সেই জোটের মধ্যে একটা দল, ইসলামী একটা দল ছাড়া সবকটি দলই মোটামুটি এই এই জোটের মধ্যে সামিল হচ্ছে। কিন্তু একটা দল, যে দলটা বিএনপির সাথে যাওয়ার সম্ভাবনা খুব বেশি দেখা যাচ্ছে, সেই দলটা কিন্তু হেফাজত ইসলামকে ব্যবহার করার চিন্তা ভাবনা করছে এবং তাদের স্লোগান হেফাজত ইসলামকে টেনে আনছে। আমরা চাই কখনোই যেন হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা না আসে, রাজনৈতিক কর্মকাণ্ড তাদের মাধ্যমে না হয় এবং হেফাজত ইসলামের যে গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের মধ্যে কথা আছে, এটা অরাজনৈতিক সংগঠন। আমরা চাই হেফাজত ইসলাম অরাজনৈতিক থাকুক এবং হেফাজতের যে আবেগ আছে, এই আবেগটাকে যেন আমরা সকলে মিলে ধারণ করতে পারি, এটা নির্দিষ্ট কোনো দলের যেন আবেগ না হয়ে যায়, সেই কামনা করি।